আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি তাহলে 1.72 আজকে ইন্ডেক্স প্লাস করলো, 1.5 পয়েন্টের বেশি। 330 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 130টা, ডিক্লাইন 185টা আর আনচেঞ্জ 79টা। 1 মিনিট যে ছাড়, সেখানে বিশাল একটা সেল ছিল, হয়তো কোনো বড় বিনিয়োগকারী অথবা কোনো প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী একটা সেল ছিল বিশাল, এবং একটা বাইও ছিল, লাস্ট ট্রেডে একটা বাই ছিল। এটা মার্কেটের জন্য আমি মনে করি পজিটিভ। অ্যাডজাস্টমেন্টের যে ট্রেডটা ছিল সেটা কিন্তু পুরোটাই বাই ছিল। টপে যদি বলি Premier Leasing, KPPL, Western Marine. Western ম্যারিনটা share কেনার কোনো সুযোগ দিচ্ছে না, হল্টেড করে ফেলতেছে খুব দ্রুত। আবার এই ধরনের শেয়ার যখন নিচের দিকে আসবে তখন আবার বিক্রি করারও সুযোগ দেবে না। ট্রেডাররা একটু সাবধান থাকবেন। লুজারে ওরিয়ন ইনফিউশন, ফার্স্ট প্রাইম, ভ্যালুতে হচ্ছে ওরিয়ন ইনফিউশন, রবি, ভলিউমে Robi, ICB Sonali, mutual fund, Pubali bank. আর ট্রেডে হচ্ছে Orion Infusion, Robi, Islami bank. Index মুভারটা একটু আমি বলবো যে ইসলামী ব্যাংক 15.45। দেখেন একটা ব্যাংকই শুধু 15.45-এর মতো ইন্ডেক্স প্লাস করে রাখছে। রবি করছে 2.41 আর প্রিমিয়ার ব্যাংক 1.69। ইন্ডেক্স নেগেটিভ করছে আজকে Beacon Pharma 2.21, Orion Infusion 1.88, আর খান ব্রাদার্স হচ্ছে 1.83। এ হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের অবস্থান। এখন এখানে যে বিষয়টা সেটা হচ্ছে মার্কেট 4টা ওয়ার্কিং ডেজ পজিটিভ, এবং আজকে যে ক্যান্ডেলটা সেল প্রেশারটা যদিও ইন্ডেক্স পজিটিভ 1.72, শুধু ইসলামী ব্যাংককে দিয়েই 15.45, মানে ইন্ডেক্স আসলে আজকে নেগেটিভে ছিল, শুধু সবুজ করতে হবে এই জন্যই সবুজ করা। আর 330 কোটি টাকার লেনদেন দিয়ে আসলে ইন্ডেক্সকে পজিটিভ রাখা রিয়েলভাবে এটা খুব কঠিন কাজ। আমাদের মার্কেটে যে মূলধনের সাইজ বা প্রায় 400 শেয়ার, এক্ষেত্রে 330 কোটি, 400 কোটি টাকা, 500 কোটি টাকা দিয়ে ইন্ডেক্সকে মানে পজিটিভ রাখা খুব কঠিন। কারণ হচ্ছে একটু ইন্ডেক্স বাড়লে তো মূলধন বেড়ে যায়, আর মূলধন বাড়লে তখন কিন্তু অনেক বেশি টাকা লাগে মানে ইন্ডেক্সকে পজিটিভ রাখতে। এসব ছোটোখাটো টাকা দিয়ে কিছু হবে না। তো সেটারই এখন একটা অবস্থা দেখলো, কারণ গত তিনটা ওয়ার্কিং ডেজে ইন্ডেক্স পজিটিভ ছিল, যার কারণে মার্কেটের মূলধনও বেড়েছে, প্রায় মনে হয় 20,000 বা 26,000 কোটি টাকার মতো মার্কেট মূলধন বেড়েছে। এরপর যদি আপনি ইন্ডেক্সকে পজিটিভ রাখতে যান তখন আপনার টাকার পরিমাণও বেশি লাগবে, কিন্তু উল্টা ভলিউমটা কমে যাচ্ছে।
তো তাহলে মার্কেট আসলে কতটুকু সামনে যাবে? এই টাকা দিয়ে মার্কেট সামনে নেওয়া খুবই কঠিন। এর বাইরে আমি যে বিষয় বলবো, ওরিয়ন ইনফিউশন দাম বেড়েছে, এখন উল্টার দিকে আসতেছে। যারা এখানে কি বলে ট্রেডাররা আছেন তারা আসলে নিচের দিকে আসার স্কোপ অনেক বেশি আমার কাছে মনে হচ্ছে। আপনারা শেয়ারটা দেখবেন, এ ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করবেন। এছাড়া টপে বা লুজারে অন্যান্য দিনে বিশেষ করে টপে আজকে বেশিরভাগ শেয়ারে জেড ক্যাটাগরি ছিল। যারা ট্রেড করেন তাদের জন্য জেড ক্যাটাগরি ঠিক আছে, কারণ ট্রেডিং করে যদি প্রফিট করা যায় অবশ্যই সেটা পজিটিভ দিক। তবে বেশিরভাগ ক্ষেত্রেই প্রফিট হয় না আর কি, এই জন্য সাবধানতা অবলম্বন করা। ইন্ডেক্স মুভারে এটুকুই। এর বাহিরে যদি দু একটা নিউজ নিয়ে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এসকে টিমসের লোকসান বেড়েছে, আর বেক্সিমকো ফার্মা না, বেক্সিমকো গ্রুপের যতগুলা কোম্পানি আছে সবগুলাতে রিসিভার নিয়োগ হয়েছে, শুধু ফার্মা না সবগুলাতে। তো সুতরাং এই বিষয়ে এই নিউজগুলো আছে। আর ইন্ডেক্স মুভারে এটুকু বলবো যে ইসলামী ব্যাংক এই শেয়ারটা 6-7% পর্যন্ত বেড়েছে। অবশ্য লাস্টে ক্লোজিং প্রাইসটা একটু কম, মানে কমে আসছে, কিন্তু সে একাই 15 পয়েন্টের মতো প্লাস করে রাখছে। তো এটা তো দরকার ছিল না। আপনি এগুলা করে হচ্ছে কি মানে ম্যানিপুলেশন করে ইন্ডেক্সকে পজিটিভ রাখার কোনো মানে নাই। ইন্ডেক্স হতে পারে, মানে এটাই হচ্ছে বিনিয়োগকারীরা ভয় এখানে পায়। কারণ যখন একজন সচেতন বিনিয়োগকারী বুঝতে পারে যে মার্কেটে মানে ম্যানিপুলেশন হচ্ছে, ফলসভাবে ইন্ডেক্স প্লাস করে রাখা হচ্ছে, একটা দুটো শেয়ারকে টেনে নিয়ে ইন্ডেক্সকে প্লাস করতেছে, লেনদেনের যে ভলিউম হচ্ছে সেগুলোতে ফলস হচ্ছে, তখন আসলে ক্ষুদ্র বিনিয়োগকারীরা ভয় পেয়ে যায়। মার্কেট যেদিকে যাওয়া যাবে, রিয়েল যেটা সেটা হবে। কিন্তু যখনই দেখে যে এখানে 2 নম্বরের একটা ব্যাপার জড়িত, এখন যারা এখানে বসে আছে তো ওনারা যদি মনে করে যে ওনারাই চালাক, ক্ষুদ্র বিনিয়োগকারীরা কিছুই বোঝে না, ব্যাপারটা ঠিক না। তারা খুব ভালো করে বোঝে। এখন যুগ পাল্টে গেছে, হ্যাঁ, এটা 96 সাল না যে কিছু বুঝবে না, এটা কাগজের শেয়ার না। এখন চার্ট দেখলে অনেকে অনেক কিছু বুঝতে পারে। তো সুতরাং আমি মনে করি যে রিয়েল যেটা হওয়ার সেটা, যেমন আজকে ইন্ডেক্স প্লাস করছে, কিন্তু আসলে ইন্ডেক্স কি আদৌ প্লাস ছিল? শুধু ইসলামী ব্যাংক থেকে আপনি, ইসলামী ব্যাংক যদি আজকে 2% বাড়তো, আজকে মনে হয় ক্লোজিং হয়েছে তার 5%, যদি সেটা 2% পর্যন্ত ক্লোজ থাকতো, ক্লোজিং করতো 2%, তাহলে কিন্তু ইন্ডেক্স নেগেটিভ হয়ে যেত। তো ইন্ডেক্স প্লাসের কোনো মানে আসলে খুব বেশি কিছু নাই।
তো সব কিছু মিলাই আপনাদেরকে এটুকু বলবো, এখন যে ভলিউম হচ্ছে এই ভলিউম দিয়ে আসলে মার্কেটে টেনে নেওয়া যাবে না। আর আপনারা ছোট ছোট যারা এখানে আমার ভিডিও শুনতেছেন, আপনারা যদি ছোট ছোট প্রফিট পান, প্রফিটগুলো টেক করে আপনারা একটু বসে থাকবেন, আবার নিচে আসলে আবার বাই দেবেন। এছাড়া অন্য কোনো বিকল্প নাই। মানে হ্যাঁ, যারা বিনিয়োগের চিন্তা ভাবনা আছেন, বিশেষ করে মানে কিছু ব্যাংক বা অন্যান্য ডিসেম্বর ক্লোজিংয়ের ভালো ভালো শেয়ার, যারা নতুন ফান্ড নিয়ে আসতে চাচ্ছেন, নতুন করে ফান্ড ইনজেক্ট করবেন, তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু যারা অনেক আগ থেকে এখানে আটকে আছেন, আপনারা যদি ছোটো ছোটো প্রফিট বুক করতে পারেন, ওটাই আপনাদের জন্য পজিটিভ। এছাড়া এই মুহূর্তে এই ভলিউম দিয়ে আর কোনো কিছু বলার সুযোগ নাই। আর এখানে কমিশন বা যারা আছে তাদেরকে কাজ করতে হবে যাতে মার্কেটে নতুন বিনিয়োগকারী আসে এবং নতুন মিউচুয়াল ফান্ড ছাড়া আসলে এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, মিউচুয়াল ফান্ড অথবা মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস, এদেরকে ছাড়া মার্কেটকে টেনে তোলা সম্ভব না, কোনোভাবে সম্ভব না। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। বছরের প্রথম দিন সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।